কম্পার করেছে পুরা রাফাকে শেষ করে দেওয়া হয়েছে একদিনের ভিতর পুরা গাজাকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলি আমাদেরকে জ্বালিয়ে দিবেন জ্বালানো থেকে আমরা আগের থেকে শক্তিশালী হয়ে যাবে উঠবুচ্ছি এই শতাব্দীতে আমরা গত শতাব্দীতে আমরা মার খেয়েছি এই শতাব্দীতে আমরা মার দিব ইনশাআল্লাহ গত শতাব্দীতে আমরা পরাজিত হয়েছি ওই শতাব্দীতে আমরা বিজয়ী হবো ইনশাআল্লাহ আধিপত্যবাদী শক্তি আছে তারা যত শক্তিশালী হোক আমরা ইসরায়েলে আধিপত্যবাদ ভেঙে দিব ভারতীয় আধিপত্যবাদ ভেঙে দিব আমরা আজকে ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদের এই মানচিত্রের বিভাজনের কারণে কিছুই করতে পারছি না কিন্তু অন্তত আজকে আমরা সারা বাংলাদেশের সবাই রাজপথে যে যেখানে আছি সবাই রাজপথে বের হব এবং আমাদের ফিলিস্তিনি মজলুম মুসলমানদের সাথে আমরা একাত্মতা পোশাক করবো ইনশাআল্লাহ তার সাথে আমি আমার যুবকদেরকে বলবো আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় স্মরণীয় হলো যেটা ইসরায়েলি পণ্যের বারোটা বাজাতে হবে আমরা ঐক্য করতে আমাদের ব্যবসায়ীদের কদরুত করব আমাদের কোন দোকানে আর কোকা কোলা বিক্রি করতে দেওয়া হবে না এখন থেকে আমাদের মিশন হবে যে দোকানে কোকা কোলা বিক্রি করা হবে ওই দোকানকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ পার হলো আমরা পৃথিবীর আদি আধিপত্যবাদি শক্তিদেরকে জানিয়ে দিতে চাই আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আছে আপনারা দেখেছেন তারা একটা বিল পাশ করেছে মুসলমানদের সম্পত্তি দখল করে ভেঙে দেওয়ার জন্য শুনেন আমান বিচন্দ্র সমাজ আজকে ইনশাল্লাহ বিশাল বিক্ষোভ মিছিল হবে দেশের শীর্ষ ওলা এবং বরন্য রাজনীতিবিদ অংশগ্রহণ করবেন আপনারা নামাজ পড়ার সময় উত্তর গেটে আসবেন আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ